হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল।
আবারও কিন্তু ভাইয়াদের আসলে এখন পরপর অনেক অনেক নতুন কালেকশন ঢুকতেছে রেগুলার। আজকে তার মধ্যে থেকে আমরা আবারও কিছু কালেকশন দেখব। আমরা যেহেতু পার্ট বাই পার্ট ভিডিও দেই, আর আজকে কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন আমাদেরকে দেখাচ্ছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে খুবই গর্জিয়াস নেট কালেকশন, যেগুলো ঈদ কালেকশন বলে আমরা নিয়ে আসছি, কারণ ঈদের আগে এগুলো কালেকশন আর কখনোই আসবে না। আমি কাপড়গুলো আপনি একটু ফলস দিয়ে দেখাই দিই। আমাদের দোকানে দেখেন সব কিন্তু ভরপুর কালেকশন চলে আসছে।
ভরপুর কালেকশন,
এই কাপড়গুলো জামা রন্না সব সেট করে নিয়ে আসছি। কেউ যদি আপনি এমনি শুধু জামার কাপড়টা নিতে চান তাও নিতে পারবেন, যারা সেট নিতে চান সেটও নিতে পারবেন।
মানে সেট চাইলে সেটও নিতে পারছেন, আবার যদি আপনারা শুধু ওড়না জামা নিতে চান সেটাও নিতে পারবেন।
জি, রন্নাই দেখো, লম্বা দেখো।
আবার আপনারা যদি শাড়ির জন্য নিতে চান, কারণ এগুলো তো গজ কাপড়, এগুলো দিয়ে শুধু থ্রি পিস না, শাড়ি লেহেঙ্গা যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন।
জি,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই যে মিষ্টি কালারটা দেখেন, এটা কি মিষ্টি কালার ভাইয়া?
প্রত্যেক জি এটা মিষ্টি কালার, পেঁয়াজ কালারও বলে অনেকে। এগুলো কাপড় নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো দামি কাপড়। এগুলো পাঁচ পিস করে নিয়ে আসছি, বেশি কাপড় আসে নাই। এই যে দেখ, যারা ফুল প্যাকেজ নিতে চান প্যাকেজও নিতে পারবেন, আর যারা মনে করেন যে গজ হিসেবে নিতে চান গজ হিসেবে নিতে পারেন।
গজ হিসাবেও নিতে পারবেন। জি,
এটা এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু রন্না একদম সেট করা।
এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু একদম সেট থাকবে। যেটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আমরা দুটো একটা রন্না দিয়ে দেখালাম, আর বাদ বাকিগুলো আপনি শুধু দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
দেখেন
অনেক কালার আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন।
এটা যারা পুরো সেট নেবেন ফুল পিস মাত্র পঁচিশশো টাকা।
ফুল সেট কত আসবে? পঁচিশশো। জামার গজ কত করে দিলেন ভাইয়া?
জামার গজটা আমরা এগুলো ছয়শো করে বিক্রি করি, জামার গজটা থাকলো মাত্র পাঁচশো টাকা গজে।
আর ওড়না
যে রন্না সাড়ে তিনশো, তিনশো টাকা গজ ধরলাম। যখন সেট নেবেন তিনশো টাকা গজ, জামা পাঁচশো, রন্না তিনশো, আর ফলস কাপড় একশো পঞ্চাশ টাকা গজ, ভালোটা দেওয়া হবে মাত্র পঁচিশশো টাকা সেটে। মাত্র পাঁচ পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই কাপড়গুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, কারণ রন্নার পরিমাপগুলো আছে চার পিস করে পাঁচ পিস করে। যে দেখেন পাঁচটা করে সেটই আছে, খুব সুন্দর।
অনেক সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলো কাপড় আপনি ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বুঝছেন?
এটা কিন্তু এত সুন্দর একটা, এটা কি ভাইয়া একদম ডিপ ল্যাভেন্ডার টাইপের কালার কি এটা?
এটা ফোর সিকোয়েন্স কাপড় বলে, আর এই কাপড়গুলো খুবই সুন্দর আপু। এগুলো আমাদের বাসাতেও দেওয়া লাগবে, শালিক দেওয়া লাগবে এক সেট, বইক দেওয়া লাগবে এক সেট।
কালারের কথা ভাইয়া বলছি।
এই কাপড়গুলো ভালো।
দেখেন মানে বইয়ের সাথে শাড়ি ফিরে, এই জন্য যা কাপড় দিবে ভাইয়া কিন্তু বাসার জন্যও নিবে।
এটা আসলে ভাইয়াদের কাছে এত কালেকশন আসছে, আসলে কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে যেটা দেখবেন সবই নিতে মন চাইবে।
এই যে এই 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 সাদা কালারটা দেখেন,
এর মধ্যে থেকে বাজেট যেই রকম আপনারা সেই রকম নেবেন।
এই যে দেখেন এগুলো কাপড় এখনো মনে করেন খুলি না। এই যে দেখেন এগুলো
আর এগুলো একদমই আনকমন কালেকশন, এগুলো আপনারা হচ্ছে এগুলো এক
এগুলো কাপড় আমাদের অনলাইনেও তো বিক্রি করা লাগে না। যারা আমাদের কিছু কাস্টমার আছেন যারা একটু কোয়ালিটি ফুল জি নেয়, আমাদের দোকানে এগুলো এসে মনে করেন নিয়ে যায়।
হ্যাঁ মানে শপে এসে দেখে নিয়ে যায়। অনলাইনেও তো ভাইয়া যারা নেয়, মানে আপনাদের কিছু ধরা কাস্টমার আছে যারা দেখলে নিয়ে নেয় না,
জি অবশ্যই আপু, অনেকে অনলাইনে বলতে প্রতারিত ভাবে, কিন্তু আমাদের দোকানে আপনি যেটা দেখতেছেন ঠিক সেটাই পাবেন।
প্রতারিত হবে না, কারণ আমরা কিন্তু অনলাইনের সাথে যুক্ত আছি। আমাদের এই চ্যানেলের বয়স পাঁচ বছর প্লাস ছয় বছর চলতেছে। আপনারা যদি টাকা মানে ডেলিভারি চার্জ দিয়ে যদি কাপড় হাতে না পান সেক্ষেত্রে টাকা রিটার্ন,
আপনি কাপড় না পাওয়ার কোনো চান্স নেই।
ভয় পাওয়ার কোনো অপশন নাই।
আমাদের এই দোকানটা একটু ঘুরে দেখেন, এখানে লক্ষ লক্ষ টাকার মাল আছে।
প্রচুর কালেকশন, প্রচুর।
আপনি টাকা দিবেন, কয় টাকা দিবেন?
আর লোকেশন দেওয়া থাকে, আপনারা চলে আসবেন সরাসরি শপে
আপনি কয় টাকা দিবেন? মাত্র একশো পঞ্চাশ টাকা দিবেন। একশো পঞ্চাশ টাকার আপনার থেকে টাকা অ্যাডভান্স নিয়ে কি আমরা চলে যাবো এখান থেকে?
নিয়ে চলে যাব। হ্যাঁ, মানে যেহেতু প্রচুর কালেকশন দেখেন, প্রত্যেকটার সাথে সেট আছে, মাত্র
এই যে দেখেন সবগুলো সেট আছে, পঁচিশশো টাকা সেট।
সেট।
জি, যারা দুই সেট নেবেন তাদের জন্য ডেলিভারি।
গজ বলে দিচ্ছেন না।
হ্যাঁ, গজ হচ্ছে পাঁচশো টাকা, রোনার গজ হচ্ছে তিনশো টাকা, ফলস পায়জামার কাপড় হচ্ছে একশো পঞ্চাশ টাকা গজ।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।